Welcome to Nabadwip Dham. নমস্কার, হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি এসেছি শ্রীধাম মায়াপুর, যেটা পৃথিবীর সবথেকে বড় ইসকন মন্দির। তো প্রথমে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি আজকে কি ভিডিওটা বানাতে চলেছি। তো আমার পেছনে যেটা আছে সেটা বৈদিক প্ল্যানেটোরিয়াম, যেটার নাম আমাদের মায়াপুর, নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত। তো আমার নাম বিপ্লব, আর আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে চলেছি আজকে মায়াপুরের যে আজকে জন্মাষ্টমী উপলক্ষে যে কি কি হয় এখানে বা কোথায় কি কীভাবে আসতে হয়। আমি এসেছি বহরমপুর থেকে। আমার বাড়ি মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রাম কেশপুর, হ্যাঁ, দেবদার বাড়ি সবাই এখানে চিনবে। তো আমি থাকি এখন বহরমপুর পড়াশোনার সূত্রে। তো আজকে এই চ্যানেলে যেটা ভিডিওটা, এটা প্রথম ভিডিও হবে। আর প্রথম ভিডিও কারণ আমি আগেও চ্যানেল ছিল আমার, ওই চ্যানেলে আমি বানাইনি, এখন আমি বাংলায় বানাচ্ছি। শ্রীকৃষ্ণের নাম নিয়ে আজকের এই ভিডিও বানাতে চলেছি। তো চলো আজকে থেকে শুরু করা যাক আমার জার্নি। তো সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা একসাথে দেখতে থাকো। হরে কৃষ্ণা।
তো প্রথমেই আমরা বেরিয়ে পড়ি হোস্টেল থেকে মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। তো ব্যাগ ট্যাগ গুছিয়ে একদম আমরা যাচ্ছি বহরমপুর বাস স্ট্যান্ড, এবং বহরমপুর বাস স্ট্যান্ড থেকে আমরা যাব, এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে যাব আমরা খাগড়াঘাট রেলওয়ে স্টেশন।
খাগড়াঘাটের 2 নম্বর প্ল্যাটফর্ম, আর এইখানেই আসবে শিয়ালদা হাটে বাজার এক্সপ্রেস। তো বর্তমানে এখন ট্রেন চলে আসছে, অ্যানাউন্স করে দিয়েছে। আর আমরা এখন তিনজন মিলে যাব নবদ্বীপ ধাম, যেটা আমি আগেও বল। আর আমরা যাবো জেনারেল বগিতে, যেহেতু 2 ঘন্টা রাস্তাতে আগে থেকে রিজার্ভেশনের টিকিট আমরা কিছু বুক করিনি। এটা হচ্ছে আমাদের ইন্দ্রনীল, পরিচয় করে নাও। আর এটা হচ্ছে শুভজিৎ পাল। দেখতে দেখতে আমরা ট্রেন জার্নি করতে করতে আপাতত কাটোয়া জংশনে পৌঁছেছি। এরপরেই আসবে নবদ্বীপ ধাম, আর ওইখানেই আমরা যাব। তো ট্রেনে প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে মোটামুটি এখন। আর এখানে কাটোয়া লোকাল দাঁড়িয়ে আছে। বর্তমানে আমরা এখন পৌঁছে গেছি নবদ্বীপ ধাম, আর এখান থেকে আমাদের জার্নিটা শুরু হচ্ছে। তো এখান থেকে এখন যেতে হবে আমার দিকে নৌকাঘাট, যেখানে ফেরিঘাট বলে, ওখানে 5টার সময় খুলবে হয়তো। এখন বাজে রাত 2:30, ঠিক আছে। আমি ভেবেছিলাম যে 2 ঘন্টা লাগবে, কিন্তু না, এটা 1.5 ঘন্টা লাগলো। ট্রেনটা খুব তাড়াতাড়ি চলে এলো, লেট হয়নি খুব একটা। নবদ্বীপ ধামে যেটা দেখলাম এবারে নতুন হয়তো এই যে লিফটটা করেছে। আগের বারে যখন একবার এসেছিলাম তখন আমি হিন্দিতে ভিডিও বানাতাম, ঠিক আছে, আর ভয় লাগবে না ভাই, এই লিফট থেকে ভয় পাই। তখন আমি হিন্দিতে ভিডিও বানাতাম, আর প্রায় 3 বছর ধরে আমার হিন্দি চ্যানেলে যেটা ছিল সেটা আমি বানাতাম, খুব একটা গ্রো হয়নি। তো বাংলাদেশ শুরু করেছি, সাপোর্ট করো, দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ দেখতে থাকো। একটু হয়তো লম্বা হয়ে যাবে, কিন্তু কিছু মনে না করে দেখতে থাকো ভাই।
তো চলো, এটা হচ্ছে ফেরিঘাট, আর হচ্ছে দু বন্ধু আমার টিকিট কাটছে। এখানে 10 টাকা করে লাগে, তবে 6:30, 6টা 15-র পরে। আর এখন বাজে 4:30, ওইটা খুলে 5:30টার পর 5 টাকা করে নৌকা। তো চলো এখন আমরা যাবো সেই ফেরিঘাটে, যেটা লঞ্চে করে যেতে হবে। তো চলো ওখানে যাওয়া যায়, দেখা যায় কি হয়। ক্রাউড বেশি হচ্ছে, কারণ আমি জানি মাইক্রোফোনটা হয়তো এখনও জোগাড় হয়নি। বাজে ভোর 4:30, আর এখন যেটা ভোরটা হচ্ছে ওটা মন্দিরের চূড়োটা সে উপরে দেখা যাচ্ছে, ঠিক আছে? ওটা মন্দিরের চূড়ো, খুব সুন্দর একদম, মানে ভোরের যে প্রাকৃতিক যে দৃশ্যটা, ওখানে তারা দেখা যাচ্ছে, চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ এটা আছে, চাঁদ এটা। তো খুবই সুন্দর একদম প্রাকৃতিক যে দৃশ্য, এই ভোরের দৃশ্যটাই মেন আসল। এই নৌকো চলে এসেছে, ঠিক আছে? আর আকাশের দৃশ্যটা একদম খুব সুন্দর, কিন্তু এখানে ভিড়টাও আজকে প্রচণ্ডই হয়েছে। তো দেখা যাক, আগে এখানে দাঁড়াক নৌকোটা, তারপরে আমরা যাবো একদম নদীর ওই পারে। ওই পারে গেলেই আমাদের মন্দির। এখানে দুটো নদী আছে, একটা ওই সাইড থেকে আসছে একটা, আর ওই সাইড থেকে আসছে একটা, দুটোর মিলিত স্থল। এই যে মাঝখানে আমরা একদম আছি। তো এখন ভোর হয়ে গেল, আর নদীটা পেরোতে পেরোতে নদী থেকে পেরিয়ে আমরা ফেরিঘাট থেকে এবারে যাচ্ছি। ওখানে টোটো ধরবো, দেখি টোটো কত টাকা কি বলে। তো ফাইনালি মন্দিরের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। ওই ফেরিঘাট থেকে 1 কিলোমিটার ছিল, আর 1 কিলোমিটারের জন্য আমার দিকে বলেছিল 20 টাকা করে ভাড়া, কিন্তু 1 কিলোমিটার তো হাঁটাই যায় ভাই, এইটুকুর জন্য 10 টাকা করে নেবে, ঠিক আছে নেওয়া যায় ভাই। মানে কি চলছে, 5 টাকা আর যেখানে নৌকো লাগে ওখানে লাগছে 20 টাকা, আর যেখানে 10 টাকা যায় সেখানে লাগছে 20 টাকা। তো চলো কিছু করার নেই, সকাল সকাল এসেছি আরতিটা দেখবো বলে, মেন এটাই কাজ। আর এরা পেছনে আছে, খাচ্ছে যাচ্ছে এখন। ফাইনালি সারা রাত জার্নি করার পর এটাই হচ্ছে মায়াপুর ইসকন মন্দির, পৃথিবীর সব থেকে বড় ইসকন মন্দির। এটা কিছুদিন পর যখন কমপ্লিট হয়ে যাবে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডও নাম লেখাতে পারে। এটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে হরিনাম হচ্ছে। আর ভাই মন্দিরটা দেখো কত উঁচু। এইটাই হচ্ছে যেটা বললাম তোমাদেরকে একটু আগে, যে দুনিয়ার সব থেকে বড় ইসকন মন্দির। যে কারণে এত রাত থেকে বেরিয়েছিলাম তাড়াতাড়ি আসার জন্য, মানে ভোরের যে আরতিটা হয় আরতি দেখার জন্য। আমার পিছনে মন্দিরটা আছে, তো ওই আরতিটা আমরা এখন দেখতে পারিনি, কি আমাদের আসতে দেরি হয়ে গেছে। এখন বাজে 5:30। তো দেরি হয়ে যাওয়ার কারণে তো আবার আরতি শুরু হবে 8টার সময়। তো এখন আমরা যাবো হোটেলে, হোটেল থেকে রুম নিয়ে ব্যাগ ট্যাগগুলো রাখবো, আর ব্যাগ ট্যাগ রেখে আসবো একদম মন্দিরে আরতি। তো প্রায় 2 ঘন্টা রুম খোঁজাখুঁজির পর অবশেষে আমরা একটা রুম পেয়েছিলাম। আজকে রুমের রেট একদম 1500-এর নিচে কমেই নেই, ঠিক আছে? তো আমরা 1000 টাকা একটা রুম নিয়েছি, ওইখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে টুমিয়ে আবার যাচ্ছি মন্দিরের দিকে। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক, কিছু খাওয়া দাওয়া করতে পার। আজকে রোদটাও প্রচণ্ড বেরিয়েছে, আর মন্দিরটা দেখো মেঘটা খুব সুন্দর লাগছে, ঠিক আছে? মেঘের সাথে মন্দির, পুরো রোদটা কড়া রোদ দিয়েছে পুরো। এখন যেটা আমরা নেব দুপুরের মহাপ্রসাদের কুপন। আর লাইনটা খুব বড় হয়েছে আজকে, প্রচণ্ড ভিড়, কারণ আজকে যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে।
ভিড় ভালোই হয়েছে এখানে। তো ফাইনালি এখানে 50 টাকা করে কুপনে নিয়ে নিয়েছি। তো আওয়াজটা ক্লিয়ার আসবে না, কারণ মাইক্রোফোনটা কিনা হয়নি, আমি আগেও যেটা বলেছি। তো এখন আমরা যাব খাবার খেতে। তো ওখানে খাবার বলতে প্রভুর মহাপ্রসাদ খেতে যাব। এবং চলো ওখানে যাই, দেখা যাক ওখানে ভিডিও করতে দেয় কিনা, তারপরে আমি ভিডিও করবো। আর তো এটুকুই আর কি। দুটো কুপন নিয়েছি, তিনটে কুপন লাগবে, একজন রুমে আছে আমাদের। এখানে হচ্ছে প্রসাদের এটা লাইন, মানে ওখানে যেতে হবে কুপনটা নিয়ে। তো আজকে বড় লাইন হয়েছে, কারণ তো সবাই জানে ভাই যে আজকে জন্মাষ্টমী, লাইনটা প্রচুরই বড় আছে। চলো ওইখানে যে আগে আমরা লাইনটা দিয়ে দিই। এটা হচ্ছে এখানে আমাদের খাওয়া দাওয়া, মহাপ্রসাদ খাওয়া দাওয়া হবে। ভেতরে এখন পাতা দিয়ে দিয়েছে আমাদের। আমি বসে গেছি এখন খাওয়া দাওয়া করতে। প্রথমে আমাদের প্রসাদে আসছে খিচুড়ি। হরে কৃষ্ণা হরে হরে। এরপরে আসছে অন্নভোগ। তো ফাইনালি আমাদের মহাপ্রসাদ গ্রহণ করা হয়ে গেছে। আর বাইরেও তুমি এত সুন্দর খাবার পাবে না, ভেতরে যে সুন্দর খাবারটা হয়েছে। তো তোমরা যখনই আসবে, কেউ আসার প্ল্যান করছো তো আসবে, আগেতে টিকিট কাটবে আর এখানে একটু লাইন দিয়ে ভিতরে খেতে পাবে, ঠিক আছে, মানে মহাপ্রসাদ গ্রহণ করতে পারবে। তো চলো, আর এখানের মধ্যেই ঘুরবো এখন, সন্ধ্যাবেলা বাড়ি যাবো। তো কিছু ইনস্টাগ্রামের জন্য ভিডিও মিডিও শ্যুট করবো, তারপর বাড়ি যাবো। চলো এখন আমরা এসেছি শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি দর্শন করতে। আর এদিকে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে ঝর্ণা। বাইরের ক্রাউড বেশি আসবে, কারণ মাইক্রোফোনটা এখনো কেনা হয়নি, আমি অর্ডার দিয়েছি অনলাইনে, আমি যেহেতু বহরমপুরে পাইনি আমাদের এখানে। আর দেখো এখনও কাজ চলছে এখানে, কাজ এখনও অনেক বাকি আছে। 2007 কিংবা 8 সাল থেকে শুরু হয়েছিল আমার যতদূর জানা। এখানে যে ওপাশে পুষ্প সমাধিটা আছে, তার জন্য এখানে মোবাইল, জুতো সব জমা রাখতে হবে আর কি। তো আমরা একদম ভাবছি যখন আমরা মায়াপুর মন্দিরে মেন মন্দিরে যখন ঢুকবো রাধাকৃষ্ণের আরতির সময়, সেখানে মোবাইলটা জমা দেবো এবং পরে যখন দ্বিতীয়বার আসবো এখানে এসে একবার দেখে নেবো। তো এক জায়গায় কাজটা হয়ে যাবে। তো চলো আগে আমরা সেখানে আগে ঘুরে নিই, চারিদিকটা ঘুরে নেওয়ার পর তারপরে এখানে আসবো। এখানে 8:30 অবধি খোলা থাকবে, আমরা যেটা জিজ্ঞাসা করে জানতে পারলাম। তো বর্তমানে আমরা এখন আছি যে এখানে যে ইসকনের যে গোশালা আছে, তো গোশালার ভেতরে যাচ্ছি। দেখা যাক ভেতরে গোমাতা যারা আছে তাদেরকে দর্শন করব এবং এখান থেকে বেরিয়ে আমরা মন্দিরে সন্ধ্যা আরতি দেখব।
এইটাই হচ্ছে সেই গোশালা। এখানে গরুদের বাইরে থেকে কোনো খাবার দিতে বারণ করছে। আর এখানে আছে সব থেকে বড় শিংওয়ালা যে গরু, এখানে অনেক গাই মাতা আছে, তার মধ্যে এখানে বেশিরভাগই লাল, সে পাশে আছে কালো। এই গাই মাতাদের জন্য পাখাও লাগানো হয়েছে গরমে যাতে কষ্ট না হয়। ক্যামেরা ট্যামেরা সব কিছুই লাগিয়েছে এখানে। পাখা চলছে, সুন্দর সুন্দর আছে একদম এরা। ওইখানে দেখো, ওখানে সব থেকে আরো বড় বড় গরু আছে। মন্দিরে প্রবেশ করার আগে এখানে মোবাইলগুলো জমা দিতে হবে। তো আমরা আমাদের তিনজনের মোবাইল জমা দিয়ে তারপরে মন্দিরে যাব, ঠিক আছে।
এখানে একটি কথা বলে রাখি, ভেতরে নিয়ে যাওয়া মোবাইল পারমিশন নেই, তাই আমি আমার মোবাইলে ভিডিওটি করতে পারিনি। ইসকনের যারা দায়িত্ব ছিলেন এবং যিনি প্রভু ছিলেন ওনার কাছ থেকে আমি ভিডিওটা নিয়েছি এবং আপলোড করছি। এখানে আমার প্রভু স্নানযাত্রা দেখতে দেখতে প্রায় বেজে যায় 12টা। আর আমার ফোনগুলো নিয়ে বন্ধুরা চলে গিয়েছিল একদম যেখানে রুম ভাড়া নিয়েছিলাম, তাই আমি আর কোনো কিছু ভিডিও করতে পারিনি রাত। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।